হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বানের সম্পর্কে। বান সাধারণত মানুষকে বিনাশ বা মানুষের খারাপের জন্য বান চালনা করা হয়। তো বান খুব খারাপ জিনিস। তো আজকে সেই বানের সম্পর্কে আলোচনা করব। তো কাউকে বান বিভিন্ন প্রকারের হয়, যেমন কাউকে বিছনায় ফেলে দেওয়া বান আছে, নারী কাটা বান আছে, কাউকে প্যারালাইসিস করা বান আছে, রক্তমুখী বান আছে, কাউকে বিকলাঙ্গ করা বান আছে, মৃত্যু বান আছে। বান বিভিন্ন রকমের হয়। তো যে বানই হোক, আজকে সেই বান কাটার মন্ত্র দেব। এটা খুবই স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা উস্তাদের গুরুমুখী। এই মন্ত্র দিনক্ষণ দেখে জপ করে মুখস্থ করলেই সিদ্ধি লাভ। তো বান যদি কাউকে মারে তখন তার শরীরে জ্বালা যন্ত্রণা, গা হাত পা অস্থির অস্থির, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, পেট ব্যথা, বিভিন্ন শারীরিক সমস্যা লক্ষণ দেখা দেয়। এগুলো লক্ষণ, আরও অনেক লক্ষণ আছে, যেমন শরীরে মনে হবে সুই খোঁচানোর মতো ব্যথা, জ্বালা, ব্যথা, বিভিন্ন লক্ষণ আছে। তো এই লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে যে কোনো খারাপ জিনিস করা হয়েছে। তো সেই খারাপ জিনিস থেকে মুক্তির যে উপায়, সেটা আজকে সেই বান কাটার মন্ত্র সম্পর্কে আলোচনা করব। তো সর্বপ্রথম বলে রাখি যে আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবং বিভিন্ন মন্ত্র ধীরে ধীরে আরও মন্ত্র দেব। তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটাও বলবা, কমেন্ট বক্সে লিখবা, অসুবিধা নেই। তবে আজকে বান কাটার সম্পর্কে আলোচনা করব। সেই মন্ত্রটি হলো, স্বর্গ হতে এলো বগি ধনুক লয়ে কাঁধে, এক নালে ঝরে এক নালে পড়ে, 108 বান খেয়ে বগি লক লক করে, অমুককে ছাড়িয়া বগি অন্য কোথাও যাও না যাও, দিলাম দিব্যি রাম লক্ষ্মণের মাথা খাও। এবার জিনিসটা দেখাই তোমাদের ইসের জন্য।
বসো, কি করো?
স্বর্গ হতে এলো বগি ধনুক লয়ে কাঁধে, এক নালে ঝরে এক নালে পড়ে, 108 বান খেয়ে বগি লক লক করে। অমুককে ছাড়িয়া বগি অন্য কোথাও যাও না যাও, দিলাম দিব্যি রাম লক্ষ্মণের মাথা খাও। কাঁসার গ্লাসে 7 বার পরে 3 দিন খেতে হবে জল। স্নান করার সময় অল্প জল স্নানের জলে মিশিয়ে দিয়ে খাবেন। 3 দিন নিরামিষ। তাহলে অবশ্যই 100% গ্যারান্টি কাজ হবে। আপনারা আমার চ্যানেলের পাশে থেকো এবং বিভিন্ন বানের আরও বান আছে সেগুলোও শেখাবো। আগে কাটারটা দিলাম, এটা দেখে শিখে রাখো, এটাই সবার আগে কাজে দেবে। ঠিক আছে, সবাই ভালো থাকো আর আমার চ্যানেলের সঙ্গে থেকো।